জীবনের সবচেয়ে কঠিন সত্যগুলোর মধ্যে একটা হল, পৃথিবী তোমাকে কখনো তোমার স্বপ্ন অনুযায়ী মূল্যায়ন করবে না, বরং তুমি নিজেকে যেভাবে উপস্থাপন করো, মানুষ ঠিক সেভাবেই তোমাকে গ্রহণ করবে। তুমি যদি নিজেকে ছোট মনে করো, অযোগ্য ভাবো, অথবা নিজেই নিজের সীমাবদ্ধতা তৈরি করো, তাহলে অন্য কেউ এসে তোমাকে গুরুত্ব দেবে না। এই পৃথিবী এমনভাবে গড়ে উঠেছে যেখানে মানুষ আত্মবিশ্বাসী, দৃঢ়প্রতিজ্ঞ এবং আত্মসম্মানবোধ সম্পন্ন মানুষদের কদর করে। কিন্তু তুমি যদি নিজেকে তুচ্ছ ভাবো, তবে কেউ তোমার পেছনে সময় নষ্ট করবে না। মানুষের মনোজগৎ এমন এক অদ্ভুত জায়গা যেখানে নিজের চিন্তাভাবনাই তার জীবনের গতি নির্ধারণ করে। তুমি যদি মনে করো তুমি কোনো বড় কাজের যোগ্য নও, তাহলে ধীরে ধীরে তোমার মন সেটাই বিশ্বাস করতে শুরু করবে এবং তোমার আচরণেও তার প্রতিফলন ঘটবে। তুমি সাহস করে কোনো সুযোগের দিকে এগিয়ে যেতে পারবে না, নিজের চিন্তাগুলো জোর দিয়ে প্রকাশ করতে পারবে না, এমনকি যখন তুমি সত্য বলবে তখনও তোমার কণ্ঠে দুর্বলতা থাকবে। অন্যরা এই দুর্বলতাকেই শনাক্ত করবে এবং তোমাকে উপেক্ষা করা শুরু করবে। অথচ একই কথা যদি তুমি দৃঢ়ভাবে বলতে পারো, একই কাজ যদি আত্মবিশ্বাসের সঙ্গে করতে পারো, তাহলে মানুষ তোমার কথা শোনার প্রয়োজন অনুভব করবে। পৃথিবী কারো প্রতি আলাদা কোনো পক্ষপাতিত্ব করে না, তবে মানুষ স্বাভাবিকভাবে তাদের প্রতি বেশি আকৃষ্ট হয় যারা নিজেদের ওপর বিশ্বাস রাখে। আত্মবিশ্বাস থাকা মানে অহংকারী হওয়া নয়, বরং নিজের মূল্য বোঝা এবং অন্যদের সেটা বুঝতে বাধ্য করা। তুমি যদি প্রতিনিয়ত নিজেকে ছোট ভাবো, তাহলে তোমার শরীরী ভাষা, কথা বলার ধরন, এমনকি চোখের দৃষ্টিতেও সেই অনিশ্চয়তা প্রকাশ পাবে। একজন মানুষের ব্যক্তিত্ব তার চারপাশের মানুষদের আচরণকে নিয়ন্ত্রণ করে। যখন তুমি নিজেকে শক্তিশালী ভাবো, আত্মবিশ্বাসী ভাবো, তখন অন্যরাও তোমার প্রতি গুরুত্ব দেওয়া শুরু করে। অনেকেই ভাবে, তারা যদি বিনয়ী থাকে, নরমভাবে কথা বলে, নিজেকে বড় করে না দেখে, তাহলে মানুষ তাদের ভালোবাসবে। বাস্তবতা হল, বিনয়ী হওয়া ভালো, কিন্তু আত্মপ্রত্যয়হীন হওয়া ভয়ঙ্কর। তুমি যদি নিজের অবস্থানকে সঠিকভাবে উপস্থাপন করতে না পারো, তাহলে অন্যরা তোমার মূল্যায়ন করবে না। এই পৃথিবীতে সবকিছুই প্রতিযোগিতামূলক, যেখানে শুধুমাত্র যোগ্যতার নয়, যোগ্যতাকে প্রকাশ করারও প্রয়োজন হয়। যারা নিজের মধ্যে যোগ্যতা থাকা সত্ত্বেও আত্মবিশ্বাসের অভাবে নিজেদের ছোট মনে করে, তারা ধীরে ধীরে হারিয়ে যায়। জীবনের প্রতিটি ক্ষেত্রেই এটা সত্য। কর্মক্ষেত্রে তুমি যদি নিজেকে ছোট ভাবো, তাহলে বস তোমাকে বড় দায়িত্ব দেবে না, সহকর্মীরা তোমার কথা গুরুত্ব দেবে না। বন্ধুমহলে তুমি যদি নিজেকে সবার থেকে কম যোগ্য ভাবো, তাহলে মানুষ তোমাকে সেভাবেই দেখবে। একটি সাধারণ সত্য হল, তুমি নিজেকে যেভাবে উপস্থাপন করবে, মানুষ তোমাকে সেভাবেই গ্রহণ করবে। তুমি যদি নিজের কথার মূল্য না দাও, তবে কেউ তোমার কথা শুনবে না। তুমি যদি নিজেকে গুরুত্ব না দাও, তাহলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না।
নিজেকে ছোট ভাবার প্রবণতা সাধারণত জন্মায় শৈশব থেকে। পরিবার, সমাজ, শিক্ষা ব্যবস্থা সবকিছু মিলে মানুষের মানসিকতা গঠন করে। কেউ যদি ছোটবেলা থেকে শুনতে থাকে যে সে যথেষ্ট ভালো নয়, তার মধ্যে ভুল রয়েছে, সে কখনো বড় কিছু করতে পারবে না, তাহলে সে নিজেকে ছোট ভাবতে শুরু করে। ধীরে ধীরে এই বিশ্বাস মনের গভীরে বসে যায় এবং একজন মানুষ তার জীবনের প্রতিটি ক্ষেত্রেই এই মানসিকতা নিয়ে চলে। কিন্তু বাস্তবে এই বিশ্বাসটি সম্পূর্ণ মিথ্যা। পৃথিবীর প্রতিটি সফল মানুষই কোনো না কোনো সময় ব্যর্থ হয়েছে, ভুল করেছে, তবুও তারা নিজেদের ছোট মনে করেনি। বরং তারা নিজেদের ভুলগুলো থেকে শিখেছে, নিজেদের মূল্য বুঝতে শিখেছে। তুমি যদি নিজের মূল্য নিজে না বোঝো, তাহলে কেউ এসে তোমাকে বোঝাবে না। আত্মবিশ্বাসী হওয়া মানে অহংকারী হওয়া নয়, বরং নিজের প্রতি সুবিচার করা। তুমি যদি মনে করো তুমি অন্যদের থেকে কম যোগ্য, তাহলে তোমার মস্তিষ্ক সেটাই সত্য হিসেবে গ্রহণ করবে এবং তোমার আচরণ তেমনই হবে। তুমি নতুন সুযোগের জন্য লড়বে না, নিজেকে প্রমাণের চেষ্টা করবে না, নিজের জন্য বড় কিছু ভাববে না। ফলে সময়ের সঙ্গে সঙ্গে তুমি নিজেও হারিয়ে যাবে আর পৃথিবী তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবে। এমন অনেক মানুষ আছে যারা প্রকৃতপক্ষে খুব প্রতিভাবান, কিন্তু তারা নিজেদের প্রকাশ করতে জানে না। তারা ভাবতে থাকে, আমি কি পারব, আমি কি যথেষ্ট ভালো। এই চিন্তাগুলো তাদের এগিয়ে যেতে বাধা দেয়। অন্যদিকে এমন অনেক মানুষ আছে যারা হয়তো অতটা প্রতিভাবান নয়, কিন্তু তারা আত্মবিশ্বাসের সঙ্গে সামনে এগিয়ে যায় এবং সফল হয়। পার্থক্য একটাই, কেউ নিজের ওপর বিশ্বাস রাখে আর কেউ নিজের মূল্য কমিয়ে দেখে। তুমি যদি সত্যিই জীবনে কিছু করতে চাও, তাহলে প্রথমেই নিজেকে ছোট ভাবা বন্ধ করতে হবে। তুমি যত বড় স্বপ্ন দেখবে, যত বড় চিন্তা করবে, ততই তোমার মন সেভাবে কাজ করবে। মস্তিষ্ক এমন এক শক্তিশালী জিনিস যা তুমি যেমন ভাবাবে ঠিক তেমনই কাজ করবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো, তাহলে সেটা সত্যি হয়ে যাবে। আর যদি তুমি নিজেকে শক্তিশালী ভাবো, তাহলে সেটাই বাস্তবে রূপ নেবে। এই পৃথিবীতে কেউ তোমার জন্য অপেক্ষা করে থাকবে না, কেউ তোমাকে বারবার বোঝাবে না যে তুমি কতটা গুরুত্বপূর্ণ। তুমি যদি নিজেকে গুরুত্ব না দাও, তাহলে পৃথিবী তোমাকে অবহেলা করবে। তুমি যদি নিজেকে যোগ্য মনে না করো, তাহলে কেউ তোমাকে সুযোগ দেবে না। তুমি যদি নিজের কণ্ঠস্বরকে শক্তিশালী না করো, তাহলে তোমার কথা কেউ শুনবে না। তাই এখনই সময় নিজের মানসিকতা বদলানোর। নিজেকে ছোট ভাবা বন্ধ করো, নিজের মূল্য বোঝো, আত্মবিশ্বাসী হও। কারণ পৃথিবী কেবল তাদের কদর করে যারা নিজেদের কদর করতে জানে। যখন তুমি নিজের মূল্য নিজেই বুঝতে শুরু করবে, তখন দেখবে পৃথিবীর দৃষ্টিভঙ্গিও বদলাতে শুরু করেছে। কিন্তু এই পরিবর্তন রাতারাতি আসবে না। দীর্ঘদিনের মানসিক অবচেতনতা, আত্মবিশ্বাসের অভাব এবং নিজেকে ছোট করে দেখার অভ্যাস এক মুহূর্তে পাল্টে ফেলা সম্ভব নয়।
এটা একটা দীর্ঘ প্রক্রিয়া, যেখানে তোমাকে ধাপে ধাপে এগোতে হবে। প্রথম ধাপ হল নিজের চিন্তাভাবনাকে পর্যবেক্ষণ করা। তুমি যখনই নিজের সম্পর্কে নেতিবাচক কিছু ভাবতে শুরু করো, তখনই সেটা চিহ্নিত করো। নিজেকে প্রশ্ন করো, এই ভাবনাটা কোথা থেকে এলো? এটা কি সত্যিই বাস্তবতা নাকি শুধু মনের এক বিভ্রান্তি? বেশিরভাগ সময় দেখা যায়, আমাদের ভয়, দ্বিধা, আত্মবিশ্বাসের অভাব আসলে কোনো বাস্তব কারণের ওপর ভিত্তি করে নয়, বরং আমাদের অতীত অভিজ্ঞতা এবং সামাজিক কন্ডিশনিংয়ের ফল। যখন তুমি এই বিষয়গুলো বোঝা শুরু করবে, তখনই তুমি নিজেকে বদলানোর প্রথম ধাপে থাকবা। এরপর আসে আত্মসম্মান বোধ গড়ে তোলা। তুমি যখন নিজের জন্য কিছু করো, নিজের উন্নতির দিকে মনোযোগ দাও, তখন তোমার আত্মসম্মান বোধ বাড়তে শুরু করে। এটা হতে পারে নতুন কিছু শেখার মাধ্যমে, কোনো কঠিন কাজ সম্পন্ন করার মাধ্যমে, অথবা নিজের একটা লক্ষ্য নির্ধারণ করে সেটা অর্জন করার মাধ্যমে। যখন তুমি নিজের অর্জনগুলোকে ছোট করে দেখবে না, বরং সেগুলোকে গুরুত্ব দেবে, তখন তোমার মনও বিশ্বাস করতে শুরু করবে যে তুমি সত্যিই গুরুত্বপূর্ণ। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল অন্যদের মতামতকে সীমিত গুরুত্ব দেওয়া। এই পৃথিবীতে সবাই তোমার সম্পর্কে ভালো কিছু ভাববে, এমন কোনো নিশ্চয়তা নেই। কেউ তোমাকে উৎসাহ দেবে, কেউ তোমাকে নিরুৎসাহিত করবে। কিন্তু তোমার জীবনের নিয়ন্ত্রণ অন্যদের হাতে দিয়ে দিলে তুমি কখনো নিজের আসল ক্ষমতাটা আবিষ্কার করতে পারবে না। যাদের কথাগুলো তোমাকে গঠনমূলকভাবে সাহায্য করে সেগুলো শোনো, কিন্তু যারা শুধুমাত্র তোমার আত্মবিশ্বাস নষ্ট করার জন্য কিছু বলে তাদের কথা গুরুত্ব দিও না। নিজেকে বড় ভাবা মানে অহংকারী হয়ে যাওয়া নয়, বরং নিজের সম্ভাবনার ওপর বিশ্বাস রাখা। তুমি যদি নিজেকে বড় ভাবো, তাহলে তুমি সেই অনুযায়ী কাজ করবে, নিজের উন্নতির দিকে মনোযোগ দেবে এবং এমনভাবে জীবনকে পরিচালনা করবে যেন তুমি সত্যিই নিজের যোগ্যতার সঙ্গে এগিয়ে যেতে পারো। এই আত্মবিশ্বাস তোমার চারপাশের মানুষদের ওপর প্রভাব ফেলবে এবং ধীরে ধীরে তারা তোমাকে আরও গুরুত্ব দিতে শুরু করবে। তুমি নিজেকে যে স্তরে রাখবে, পৃথিবী ঠিক সেভাবেই তোমাকে মূল্যায়ন করবে। তাই নিজের মূল্য নিজে বোঝো, আত্মবিশ্বাসী হও এবং নিজের অবস্থান নিজেই তৈরি করো। কারণ যদি তুমি নিজেকে ছোট ভাবো, তাহলে একদিন দেখবে পৃথিবীও তোমাকে ভুলে গেছে। যখন তুমি নিজেকে ছোট মনে করো না, বরং নিজের সক্ষমতা নিয়ে আত্মবিশ্বাসী থাকো, তখন তোমার ব্যক্তিত্বেও সেই দৃঢ়তা প্রকাশ পায়। এটি কেবল কথার কথা নয়, বরং বাস্তবতার প্রতিচ্ছবি। মানুষ প্রাকৃতিকভাবে সেই সব ব্যক্তিদের প্রতি আকৃষ্ট হয় যারা নিজেদের প্রতি বিশ্বাস রাখে, সিদ্ধান্ত গ্রহণে সাহসী এবং আত্মসম্মানবোধে দৃঢ়। তুমি যদি লক্ষ্য করো, সমাজের নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা কখনোই নিজেদের ছোট মনে করে না। তারা জানে তারা যে অবস্থানে আছে তা তাদের যোগ্যতার জন্যই।
তারা নিজেদের অবস্থান নিয়ে সন্দেহ করে না, বরং নিজেদের দক্ষতাকে ক্রমাগত উন্নত করার চেষ্টা করে। এখানেই সাধারণ মানুষের সঙ্গে তাদের পার্থক্য। অনেকেই যোগ্যতা থাকা সত্ত্বেও আত্মবিশ্বাসের অভাবে পিছিয়ে পড়ে, অন্যদিকে যারা নিজের ওপর বিশ্বাস রাখে তারা ধাপে ধাপে সামনের দিকে এগিয়ে যায়। তুমি যদি ভাবো তোমার কণ্ঠস্বরের মূল্য নেই, তাহলে তুমি কখনো জোর গলায় নিজের অধিকার নিয়ে কথা বলতে পারবে না। তুমি যদি ভাবো তুমি যথেষ্ট যোগ্য নও, তাহলে নতুন কোনো সুযোগ আসলেও তুমি সাহস করে সেটার দিকে এগোবে না। তুমি যদি ভাবো তুমি সবার চেয়ে কম গুরুত্বপূর্ণ, তাহলে ধীরে ধীরে মানুষও তোমার অস্তিত্বকে উপেক্ষা করতে শুরু করবে। এটাই বাস্তবতা। নিজেকে ছোট করে দেখা মানে নিজের স্বপ্নকে গলা টিপে হত্যা করা। যখন তুমি নিজের সীমাবদ্ধতা নিজেই তৈরি করো, তখন তুমি নিজের জন্য দরজাগুলো বন্ধ করে দাও। তুমি নিজে যদি বিশ্বাস না করো যে তুমি বড় কিছু করতে পারবে, তাহলে অন্য কেউ এসে তোমার হাত ধরে তোমাকে সফল করে তুলবে না। এই পরিবর্তন আনার জন্য তোমাকে ধাপে ধাপে এগোতে হবে। প্রতিদিনের অভ্যাস, চিন্তাভাবনা এবং আত্মবিশ্বাস গঠনের মাধ্যমে তুমি নিজেকে এমন একটা স্তরে নিয়ে যেতে পারবে যেখানে অন্যরা তোমাকে অবহেলা করার সুযোগ পাবে না। তুমি যখন নিজের কাজের প্রতি একাগ্রতা দেখাবে, নিজের লক্ষ্যে অবিচল থাকবে, তখন সময়ের সঙ্গে সঙ্গে মানুষও তোমাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। তাই আজ থেকে প্রতিটি চিন্তায়, প্রতিটি কাজে নিজেকে ছোট করে দেখা বন্ধ করো। পৃথিবী তোমাকে ঠিক সেভাবে দেখবে যেভাবে তুমি নিজেকে দেখাও। তুমি যদি নিজেকে শক্তিশালী ভাবো, তাহলে ধীরে ধীরে এই ভাবনাই বাস্তব হয়ে উঠবে। তোমার আত্মবিশ্বাসই হবে তোমার সবচেয়ে বড় শক্তি, যা পৃথিবীর যে কোনো অবহেলাকে পরাজিত করতে পারে। যখন তুমি নিজের শক্তি আর সামর্থ্যকে মেনে নিতে শুরু করবে, তখন দেখবে তোমার জীবনে নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে। আত্মবিশ্বাস শুধু মানসিক এক অনুভূতি নয়, এটি বাস্তবিকভাবে তোমার জীবনের গতিপথ নির্ধারণ করে। তুমি যখন নিজেকে যোগ্য মনে করবে, তখন তোমার ভেতর থেকে এমন এক শক্তি বেরিয়ে আসবে যা তোমাকে এগিয়ে যেতে বাধ্য করবে। তোমার হাঁটার ভঙ্গি, কথা বলার ধরন, এমনকি চোখের দৃষ্টিতেও পরিবর্তন আসবে। মানুষ তখন তোমাকে নতুনভাবে দেখতে শুরু করবে। এই পরিবর্তন শুধু বাহ্যিক নয়, এটি তোমার আত্মার গভীর থেকে উঠে আসবে। যখন তুমি নিজেকে বড় ভাববে, তখন তোমার চিন্তাভাবনাও বড় হতে শুরু করবে। তুমি এমন সব সুযোগ খুঁজতে শুরু করবে যা আগে তোমার চোখেই পড়ত না। তুমি এমন সব সিদ্ধান্ত নিতে পারবে যা আগে তোমার কাছে অসম্ভব মনে হতো। আত্মবিশ্বাস তৈরি হলেই তোমার মনের ভয় দূর হবে, তোমার সংকোচ কাটবে এবং তুমি জীবনকে পুরোপুরি নতুনভাবে উপলব্ধি করতে পারবে।
যে মুহূর্তে তুমি নিজের মূল্য নিজেই নির্ধারণ করবে, সেই মুহূর্ত থেকেই তুমি নতুন পথের দিকে এগোতে শুরু করবে। আগে যেখানে তুমি অন্যদের অনুমোদনের অপেক্ষায় থাকতে, এখন তুমি নিজেই নিজের সিদ্ধান্ত নিতে পারবে। তুমি যখন নিজের গুরুত্ব বোঝো, তখন অন্যরাও তোমার গুরুত্ব উপলব্ধি করতে শুরু করে। তুমি যখন নিজের কথা শোনার জন্য মানুষকে বাধ্য করো, তখন তারা তোমার কথা শোনে। তুমি যখন নিজের জায়গা তৈরি করতে চাও, তখন পৃথিবী তোমাকে জায়গা দিতে বাধ্য হয়। কিন্তু এটা মনে রাখতে হবে, আত্মবিশ্বাস কোনো জাদুকাঠি নয় যা একদিনে বদলে দেবে সবকিছু। এটি একটি অভ্যাস যা প্রতিদিন গড়ে তুলতে হয়। প্রতিদিন নিজেকে একটু একটু করে বড় ভাবতে শিখতে হয়, নিজের সক্ষমতার ওপর বিশ্বাস রাখতে হয়। আর এই বিশ্বাস যত গভীর হবে, ততই তুমি দেখবে যে পৃথিবীও তোমাকে গুরুত্ব দিতে বাধ্য হচ্ছে। তাই নিজেকে অবহেলা করা বন্ধ করো, নিজের সামর্থ্যকে স্বীকার করো আর দৃপদে সামনে এগিয়ে যাও। পৃথিবী তোমাকে অবহেলা করবে না যদি তুমি নিজে নিজেকে অবহেলা না করো। তোমার আত্মবিশ্বাসই হবে সেই আলো যা তোমার পথকে আলোকিত করবে এবং তোমাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে পৌঁছানোর স্বপ্ন অনেকেই দেখে, কিন্তু সাহস করে না। যখন তুমি নিজের শক্তিকে পুরোপুরি উপলব্ধি করতে পারবে, তখন দেখবে তোমার আশেপাশের মানুষদের প্রতিক্রিয়াও বদলে যাচ্ছে। পৃথিবী এমনভাবে গঠিত যেখানে প্রত্যেকে নিজের স্বার্থ এবং শক্তির অবস্থান বুঝে চলে। তুমি যদি নিজের অবস্থানকে দৃঢ় করতে না পারো, তবে অন্যেরা তোমার জায়গা দখল করতে দেরি করবে না। কিন্তু যখন তুমি নিজেকে অবহেলা না করে নিজের আত্মবিশ্বাসকে সামনে নিয়ে আসবে, তখন তারাও তোমার গুরুত্ব স্বীকার করতে বাধ্য হবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে তুমি ঠিক যতটুকু নিজের গুরুত্ব বোঝাতে পারবে, ততটাই সম্মান পাবে। কর্মক্ষেত্রে যদি তুমি নিজেকে যোগ্য প্রমাণ করতে না পারো, তাহলে কেউ তোমাকে উচ্চস্থানে তুলে দেবে না। সম্পর্কের ক্ষেত্রেও যদি তুমি নিজের আত্মমর্যাদাকে ধরে রাখতে না পারো, তাহলে অন্যরা তোমাকে উপেক্ষা করবে। সমাজে যদি তুমি নিজের কণ্ঠস্বরকে শক্তিশালী না করতে পারো, তাহলে কেউ তোমার কথা শুনবে না। অনেকেই ভাবে নিজের মূল্য বোঝানো মানে অহংকারী হওয়া, কিন্তু এটি ভুল ধারণা। আত্মবিশ্বাস আর অহংকার এক জিনিস নয়। আত্মবিশ্বাস হল নিজের শক্তি সম্পর্কে সচেতন থাকা, নিজের সীমাবদ্ধতাকে বুঝে সেটাকে অতিক্রম করার চেষ্টা করা। আর অহংকার হল নিজের সীমাবদ্ধতাকে অস্বীকার করা এবং অন্যদের ছোট করার প্রবণতা। যখন তুমি আত্মবিশ্বাসী হবে, তখন তোমার প্রয়োজন হবে না অন্যদের নিচু দেখানোর। তুমি নিজের গুণেই অন্যদের শ্রদ্ধা আদায় করতে পারবে। নিজেকে অবহেলা করা বন্ধ করার জন্য তোমাকে সচেতনভাবে কিছু পরিবর্তন আনতে হবে। তোমার চিন্তার ধরন বদলাতে হবে। নিজের অর্জনকে ছোট করে দেখা যাবে না। তুমি যে ছোট কাজই করো না কেন, সেটাকে সম্মানের সঙ্গে গ্রহণ করো। তুমি যে সিদ্ধান্তই নাও, তার ওপর দৃঢ় থেকো।
অন্যদের মতামত শোনো, কিন্তু নিজের মূল্যায়ন অন্যদের হাতে তুলে দিও না। তুমি নিজেই তোমার জীবনের মূল চালিকা শক্তি, আর সেটাকে বুঝতে পারলেই তুমি সত্যিকারের পরিবর্তনের দিকে এগোতে পারবে। তুমি যখন নিজের গুরুত্ব নিজে অনুভব করবে, তখন আর কাউকে প্রমাণ করার প্রয়োজন হবে না। তোমার আত্মবিশ্বাস, তোমার সিদ্ধান্ত, তোমার কাজ, সবকিছু মিলিয়েই মানুষ বুঝতে পারবে তুমি কতটা মূল্যবান। তখন আর তোমাকে অবহেলা করার সাহস কেউ পাবে না, কারণ তুমি নিজেই জানবে তুমি কত বড়। যখন তুমি নিজেকে মূল্য দিতে শুরু করবে, তখন তোমার জীবন এক নতুন মাত্রা পাবে। তোমার প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্ত, এমনকি তোমার উপস্থিতিও এক আলাদা শক্তি বহন করবে। তুমি তখন শুধু একজন সাধারণ মানুষ নও, বরং একজন এমন ব্যক্তি যে নিজের সীমাবদ্ধতার ওপরে উঠতে শিখেছে, যে নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ করে না, যে জানে সে কি চায় এবং কিভাবে তা অর্জন করবে। এই পরিবর্তন শুধু তোমার ভেতরেই সীমাবদ্ধ থাকবে না, এটি চারপাশের মানুষদের মনেও ছাপ ফেলবে। যারা একসময় তোমাকে অবহেলা করত, তারা ধীরে ধীরে তোমার গুরুত্ব বুঝতে শুরু করবে। যারা তোমার আত্মবিশ্বাসকে চ্যালেঞ্জ করত, তারা তোমার স্থিরতা দেখে অবাক হবে। কারণ যখন একজন মানুষ নিজের শক্তির ওপর বিশ্বাস করে, তখন তার সামনে কেউ টিকে থাকতে পারে না। এই আত্মবিশ্বাস তৈরি করতে হলে তোমাকে ধাপে ধাপে এগোতে হবে। প্রথমত, তোমাকে বুঝতে হবে তুমি কারো চেয়ে কম নও। পৃথিবীতে কেউই জন্মগতভাবে মহান নয়, বরং তারা নিজেদের গড়ে তোলে। তাই যদি তুমি এখনও নিজের ওপর বিশ্বাস না রাখো, তবে আজ থেকেই শুরু করো। প্রতিদিন নিজের শক্তির ওপর একটু বেশি ভরসা করো, নিজের সিদ্ধান্তগুলোর ওপর দাঁড়িয়ে থাকো, নিজের চিন্তাগুলোকে বড় করো। দ্বিতীয়ত, তোমার ভেতর যে ভয় কাজ করে সেটাকে চ্যালেঞ্জ করো। ভয় হল সেই জিনিস যা তোমাকে তোমার ক্ষমতা থেকে দূরে সরিয়ে রাখে। তুমি যদি ভয়ের কাছে হার মানো, তাহলে তোমার স্বপ্ন একসময় হারিয়ে যাবে। কিন্তু তুমি যদি সাহস করে নিজের দুর্বলতাগুলোর মুখোমুখি হও, তাহলে দেখবে আসলে সেগুলো তোমার কল্পনার চেয়ে অনেক ছোট ছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, তুমি নিজেকে কখনো ছোট ভাববে না। পৃথিবী তোমাকে যতবারই অবমূল্যায়ন করুক না কেন, তুমি যদি নিজের মূল্য বুঝতে পারো, তাহলে কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। তুমি যদি নিজের শক্তি উপলব্ধি করো, তাহলে কেউ তোমাকে দুর্বল বানাতে পারবে না। তুমি যদি নিজের লক্ষ্য ঠিক রাখো, তাহলে তোমার পথের বাধাগুলো একসময় তোমার শক্তিতে পরিণত হবে। তুমি নিজেকে যতটা বড় ভাবতে পারবে, তুমি ততটাই বড় হতে পারবে। এই সত্য কখনো ভুলে যেও না, কারণ এই সত্যই তোমাকে এমন এক অবস্থানে নিয়ে যাবে যেখানে অবহেলা বলে কিছু থাকবে না, থাকবে কেবল তোমার নিজের সৃষ্ট ভবিষ্যৎ, যেখানে তুমি নিজের শক্তিতে দাঁড়িয়ে থাকবে, মাথা উঁচু করে, আত্মবিশ্বাসের সঙ্গে।
যখন তুমি নিজের শক্তির ওপর সম্পূর্ণ ভরসা করতে শিখবে, তখন দেখবে তোমার জীবন থেকে অনেক অনিশ্চয়তা দূর হয়ে গেছে। যেসব সংশয় তোমাকে দুর্বল করে তুলত, সেগুলো আর তোমাকে আটকাতে পারবে না। তুমি যখন নিজের সিদ্ধান্তের ওপর দাঁড়িয়ে থাকবে, তখন অন্যদের অনুমোদনের প্রয়োজন তোমার থাকবে না। তুমি তখন নিজের জন্য পথ তৈরি করতে পারবে, নিজের স্বপ্ন বাস্তবায়নের জন্য নির্ভীকভাবে এগিয়ে যেতে পারবে। তবে এই পথে চলতে গিয়ে তোমাকে অনেক ধরনের প্রতিকূলতার মুখোমুখি হতে হবে। সমাজ কখনোই এমন মানুষকে সহজে স্বীকার করে না যে নিজেকে অবহেলা না করে আত্মবিশ্বাসের সঙ্গে সামনে এগিয়ে যেতে চায়। তারা বারবার তোমাকে বুঝিয়ে দিতে চাইবে যে তুমি যথেষ্ট নও, তোমার যোগ্যতা নেই, তুমি বেশি বড় কিছু চাওয়ার সাহস করতে পারো না। কিন্তু এই মুহূর্তেই তোমার সত্যিকারের পরীক্ষা শুরু হবে। তুমি যদি এই কণ্ঠগুলোকে পাত্তা না দিয়ে নিজের লক্ষ্য ঠিক রাখো, তাহলে তুমি ধাপে ধাপে এমন এক জায়গায় পৌঁছাবে যেখানে কারো অনুমোদন তোমার জন্য কোনো মূল্যই রাখবে না। তুমি যদি সত্যিই নিজেকে অবহেলা থেকে মুক্ত করতে চাও, তবে তোমাকে কঠিন বাস্তবতার সঙ্গে লড়াই করতে হবে। তোমাকে সেই ভয়কে দমন করতে হবে যা তোমাকে পেছনে টেনে রাখে। তোমাকে সেই অভ্যাসগুলো পরিবর্তন করতে হবে যা তোমাকে সীমাবদ্ধ করে রাখে। তুমি যদি নিজের মানসিক শক্তিকে বাড়াতে পারো, তবে তোমার আশেপাশের পৃথিবীও বদলাতে বাধ্য হবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হল, তুমি কখনোই নিজের অতীতের ব্যর্থতাগুলোকে ভবিষ্যতের সিদ্ধান্ত নেওয়ার পথে বাধা হতে দেবে না। অনেকেই একটা ভুল করে ধরে নেয় সে জীবনেও সফল হতে পারবে না, কিন্তু বাস্তবতা হল, ব্যর্থতা হল শেখার সবচেয়ে বড় উপায়। তুমি যদি ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারো, তাহলে সেটাই তোমার ভবিষ্যতের শক্তি হয়ে উঠবে। তাই নিজের ভুলগুলোকেও সম্মানের সঙ্গে গ্রহণ করো, কারণ সেগুলোই তোমাকে আজকের চেয়ে আরও শক্তিশালী করে তুলবে। সবশেষে মনে রাখবে, পৃথিবী তোমাকে সেই চোখেই দেখবে যেভাবে তুমি নিজেকে দেখাবে। তুমি যদি নিজেকে দুর্বল মনে করো, তাহলে সবাই তোমাকে দুর্বল ভাববে। তুমি যদি নিজেকে শক্তিশালী ভাবো, তাহলে একদিন সবাই তোমার শক্তি স্বীকার করতে বাধ্য হবে। তুমি যদি নিজেকে অবহেলা না করো, তাহলে কেউ তোমাকে অবহেলা করতে পারবে না। তুমি যদি নিজের আত্মবিশ্বাস ধরে রাখো, তাহলে একসময় সেই আত্মবিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে, যা তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। যখন তুমি নিজের আত্মবিশ্বাসের ওপর পুরোপুরি আস্থা রাখতে পারবে, তখন দেখবে তোমার ভেতরের সমস্ত দ্বিধা একে একে মুছে যাচ্ছে। তোমার মন আর আগের মতো দুর্বল থাকবে না, তুমি কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তিত হবে না, কারণ তুমি বুঝে গেছ এই পৃথিবীতে কেউ তোমাকে এসে সুযোগ করে দেবে না, তুমি যা চাও তা নিজেকেই অর্জন করতে হবে। যে কোনো কঠিন পরিস্থিতিতেও তুমি তখন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, কারণ তুমি জানবে তুমি নিজের শক্তির ওপর নির্ভর করতে পারো।
এই শক্তি তোমাকে শুধু মানসিকভাবে নয়, বাস্তব জীবনেও এগিয়ে নিয়ে যাবে। তুমি যখন নিজেকে অবহেলা করা বন্ধ করবে, তখন তোমার আশেপাশের মানুষও তোমার গুরুত্ব বুঝতে শুরু করবে। যারা একসময় তোমাকে অবজ্ঞা করত, তারা একসময় তোমার অনুমোদন চাওয়ার চেষ্টা করবে। যারা তোমাকে উপেক্ষা করত, তারা তোমার সঙ্গে থাকার জন্য আগ্রহী হবে। কারণ পৃথিবী কেবল তাদেরই সম্মান করে যারা নিজেদের সম্মান করতে জানে। তবে এই পথটা কখনোই সহজ হবে না। তুমি যতই আত্মবিশ্বাসী হও না কেন, জীবনে এমন অনেক সময় আসবে যখন তোমাকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। কিছু মানুষ তোমার আত্মবিশ্বাসকে ভাঙার চেষ্টা করবে, কিছু পরিস্থিতি তোমার সাহসের পরীক্ষা নেবে। কিন্তু তুমি যদি সত্যিকারের আত্মনির্ভরশীল হতে চাও, তাহলে তোমাকে এসব চ্যালেঞ্জকে ভয় না পেয়ে মোকাবিলা করতে হবে। তুমি যদি সত্যিই নিজেকে অবহেলা থেকে মুক্ত করতে চাও, তাহলে তোমাকে প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করতে হবে। নিজের জ্ঞান বাড়াতে হবে, নিজের দক্ষতা বাড়াতে হবে, নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে তুমি যে অবস্থানে থাকো সেটাই তোমার শক্তির জায়গা হয়ে ওঠে। তুমি যখন প্রতিদিন নিজেকে আগের চেয়ে একটু ভালো বানানোর জন্য কাজ করবে, তখন একসময় তুমি বুঝবে তুমি এমন একটা জায়গায় পৌঁছে গেছ যেখানে অন্যদের মতামত তোমার জন্য কোনো বাধাই সৃষ্টি করতে পারে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তুমি কখনোই নিজের ওপর বিশ্বাস হারাবে না। আত্মবিশ্বাস এমন একটি জিনিস যা একবার নষ্ট হয়ে গেলে তা পুনরুদ্ধার করা অনেক কঠিন হয়ে যায়। তাই জীবনের যে কোনো পরিস্থিতিতেই তোমাকে নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে হবে, নিজের গুরুত্ব বোঝাতে হবে, নিজের আত্মমর্যাদাকে ধরে রাখতে হবে। কারণ তুমি যদি নিজেকে অবহেলা না করো, তাহলে কেউ তোমাকে অবহেলা করতে পারবে না। তুমি যদি নিজের শক্তিকে উপলব্ধি করো, তাহলে একসময় তোমার সাফল্যই প্রমাণ করবে তুমি কতটা মূল্যবান।